এটা আমরা কিছুই জানতাম না, এটা আমাদের থেকে সম্পূর্ণ গোপন করা হয়েছে।
এরপরে পরবর্তী ধাপ হবে আমাদের লং মার্চ টু বাডাস।
তারা আমাদের সাথে প্রতারণা করে, ফেক কতগুলো দলিলে সই করায় আমাদেরকে।
আমাদের বাবা মার টাকা পয়সার কি কোনো দাম নেই? আমাদের পড়ালেখা ডিগ্রির কি কোনো দাম নেই?
এটা আমরা কিছুই জানতাম না, এটা আমাদের থেকে সম্পূর্ণ গোপন করা হয়েছে। এবং 2018 সাল থেকে নাকি ইউজিসি মানে বিভিন্ন ধরনের দিচ্ছে, নোটিশ দিচ্ছে এটা স্থায়ী ক্যাম্পাস করার জন্য। তারা সমস্ত কিছু আমাদের থেকে গোপন করছে এবং আমরা এই এতদিনে জানতে পারছি। এজন্য আমাদের আন্দোলন, আমাদের দাবি একটাই যে আমাদের স্থায়ী ক্যাম্পাস হোক এবং আমাদের এইখানেই আমাদের ক্যাম্পাস দিতে হবে।
ইভেন লোনটা যে নিছে আমাদের ক্যাম্পাসের জন্য কিন্তু কিছু করে নাই।
আমাদের এই কর্মসূচি বিগত 1.5 মাস ধরে চলতেছে এবং আমাদের গত 3 তারিখে আমাদের আশ্বাস দেওয়া হয়েছে এই ক্যাম্পাস হচ্ছে এই ক্যাম্পাসের জমি আমাদের নামে দেওয়া হবে, কিন্তু তারা প্রতারণা করছে। বাডাস বারবার আমাদের মিটিংয়ে বসার সিদ্ধান্ত দিলেও আমরা যাই, কিন্তু তারা আমাদের সাথে প্রতারণা করে, ফেক কতগুলো দলিলে সই করায় আমাদেরকে।
আমি জাস্ট বাডাসকে এই কোশ্চেনটাই করতে চাই, আমাদের সাথে যে প্রতারণাটা আপনারা করেছেন এটা কেন? আপনাদের যদি মোটিভই থাকতো যে আপনারা ফিউচারে এটা বন্ধ করে দিবেন, তাহলে কেন আপনারা অ্যাডমিশন নিয়েছেন এরকম প্রতারণার মাধ্যমে? আমাদের সময়ের কি দাম নেই? আমাদের বাবা মার টাকা পয়সার কি কোনো দাম নেই? আমাদের পড়ালেখা ডিগ্রির কি কোনো দাম নেই?
অনেকদিন যাবৎ আন্দোলন আজকে প্রায় 35 দিন চলতেছে, 34 দিন ক্রস হয়ে গেছে। সো আমাদের আন্দোলন হচ্ছে আমাদের ক্যাম্পাসটা আসলে স্থায়ী না। দুই তিনবার নোটিশ পাওয়ার পরও সেটা আমরা জানতাম না, আমাদের জানানো হয় নাই। কিছু দালাল শিক্ষকরা এটা আমাদেরকে জানতে দেওয়া হয় নাই, জানায় নাই যে আমাদের ক্যাম্পাস রেড লিস্টে আছে। সো পার্মানেন্ট ক্যাম্পাসের দাবিতে আমাদের নিজস্ব যে ক্যাম্পাস 5.75 একর যে ক্যাম্পাস আছে, সেই ক্যাম্পাসের দাবিতে হচ্ছে আমরা আজকে মাঠে আছি।
সরকার থেকে লিজ প্রাপ্ত 5.57 একর জমি BUHS এর নামে 24 ঘন্টার মধ্যে দিয়ে দিতে হবে এবং আমাদের বিইউএসকে ইউজিসি লাল তালিকা থেকে মুক্ত করতে হবে।
আমাদের দাবি মানতেই হবে, মানে পরে কি করব এরকম কোনোই নাই, আমাদেরটা মানতেই হবে।
মানতেই হবে।
আমরা এখানে ভর্তি হয়েছি অনেক স্বপ্ন নিয়ে, আমরা বিভিন্ন জায়গায় কাজ করতেছি।
অবশ্যই অবশ্যই করব।
ভিসি স্যার মিডিয়ার সামনে সর্বসকলে আমাদেরকে বলেছেন যে 1 ঘন্টা সময়ের জন্য আমরা যেন ব্লক খুলে দিই। আমরা রাস্তায় নেমেছিলাম, তিনি আমাদের কোনো দায় দাবি মানেননি, কিন্তু তিনি সর্বসাকুল্যে স্বীকার করেছেন যে 1 ঘন্টা সময়ের মধ্যে তিনি সমাধানে আসার চেষ্টা করবেন, বাডাসকে আমাদের ক্যাম্পাসে আসার চেষ্টা করবেন যেভাবেই হোক। তো আমরা 1 ঘন্টা তাকে সময় দিয়েছি, তিনি আরো 10 মিনিট চেয়েছেন। তিনি ইতিমধ্যে বাডাসের সাথে এবং বিইউটির সাথে তিনি যোগাযোগে আছেন, তো আমাদেরকে ফাইনাল রেজাল্টটা জানাবেন। কোনো প্রকার পজিটিভ নিউজ যদি আমরা না পাই, আমরা সকলে এখানে অবস্থান করছি শান্তিপূর্ণভাবে, আমরা আবার মাঠে নামব। এরপরে পরবর্তী ধাপ হবে আমাদের লং মার্চ টু বাডাস।
5-7 একর জমি আছে যেটা আমাদের পুরো স্থায়ী ক্যাম্পাসের নামে মানে লিখে দিতে হবে আমাদের স্থায়ীভাবে।
আমাদের দাবি মানতেই হবে, মানে পরে কি করব এরকম কোনোই নাই, আমাদেরটা মানতেই হবে।
মানতেই হবে।
আমরা এখানে ভর্তি হয়েছি অনেক স্বপ্ন নিয়ে, আমরা বিভিন্ন জায়গায় কাজ করতেছি।
অবশ্যই অবশ্যই করব।